সব সত্যি জেনে সুপায়নকে বাড়ি থেকে বের করে দিয়ে মেডিনিস্টে আনন্দীকে ফিরিয়ে নিল আদির বাবা। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে পার্টির আয়োজন করা হয়েছে, সবাই সবার মতো কাজ করতে থাকে। তখন আনন্দী প্লেট হাতে নিয়ে আদিকে বলতে থাকে, স্যার আমাদের হাতে তো আর কিছু করার নেই, এভাবে আমরা হেরে যাব, কিছুই তো করতে পারবো না। না স্ক্রিনে এখন জামাইবাবুর ভিডিও চলার কথা ছিল। আদি বলতে থাকে, কি বলবো আনন্দী, এখন আমাদের তো আর কিছু করার নেই। বিজয় এসে বলতে থাকে, আনন্দী তুই এখনো হাতে প্লেটটা নিয়ে দাঁড়িয়ে আছিস, কাজটা শেষ কর, এটা বেজে গেছে তো, আমাদের আবার উপরে চলে যেতে হবে। পরে সবাই কাজ শেষ করলে বিজয় তখন বলতে থাকে, সবার কাজ শেষ তো, চলো এবার আমরা উপরে চলে যাই। বলে উপরে চলে যেতে লাগলে সুপায়ন আনন্দীকে দেখে বলতে থাকে, আনন্দী ওই স্ক্রিনে এখন আমার ভিডিও চলার কথা ছিল কি, তাই তো? কিছু করতে পারবে না তুমি, কিচ্ছু না, বুঝতে পেরেছো? এখন সেখান থেকে আনন্দী উপরে চলে যায়। এদিকে দেখা যাবে আদিও চলে যেতে লাগে। বাবা তখন বলছে, আদি তুমি কোথায় যাচ্ছ? আর তখন আদি বলতে থাকে, আমার তো এখানে থেকে কাজ না, এখানে থেকে আমি কি করব? তখন আদির বাবা বলতে থাকে, গণ্যমান্য ব্যক্তিরা সবাই আসবে এখন, তাই তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। মিনিস্টার এত বড় একটা দিন, তুমি কোথাও যাবে না। তারপর আদি সেখানে দাঁড়িয়ে থাকে আর আদির বাবা সবাইকে ঠিকঠাক মতো করে বসিয়ে দেয়। তারপর আদির বাবা মেডিনিস্টকে নিয়ে কথা বলতে থাকে আর তখন বলতে থাকে যে এই সাকসেস শুধুমাত্র সুপায়ন আর নন্দিনীর জন্যই হয়েছে, কারণ তারা অনেক কষ্ট করে মেডিনিস্টকে এই জায়গাতে নিয়ে গেছে। পরে দেখা যাবে আদির বাবা সুপায়নকে কিছু বলার জন্য অনুরোধ করলে তারপর সুপায়ন বলতে থাকে। এরপর সুপায়ন মেডিনিস্টে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলতে থাকে। এদিকে আনন্দী দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, দুর্গা তুমি এরকম ভাবে দোষীকে বাঁচিয়ে দিবে না, না এটা কিছুতেই হতে পারে না, প্রমাণ জোগাড় করেও এভাবে আমরা হেরে যাব কি করে সম্ভব? ঠিক তখনই দেখা যাবে আনন্দীর ফোনে একটা মেসেজ আসে, দেখে আনন্দী পুরো চমকে যায়। সুপায়ন সবার উদ্দেশ্যে কথা বলছিল, ঠিক তখনই আনন্দী বলতে থাকে, দাঁড়ান। তারপরে আনন্দী বলতে থাকে, আসলে জামাইবাবু না খুব মুখচোরা, কথা বলতে চায় না, নিজের প্রশংসা নিজে করতেই চায় না, দাঁড়ান আমি জামাইবাবুর হয়ে কিছু বলতে চাই। তখন সুপায়ন বলতে থাকে, দেখো আনন্দী, আমার নামে যা বলার না সবাই বলে দিয়েছে, আর বলতে হবে না, তাছাড়া অ্যাওয়ার্ডটা আমি পাচ্ছি না, মেডিনিস্ট পাচ্ছে। এরপর আনন্দী বলতে থাকে, দেখেছেন জামাইবাবু না নিজের প্রশংসা একদম করতেই চায়, তো আমি চাইছি জামাইবাবু কি কি করেছে এই পর্যন্ত, মেডিনিস্টের জন্য জামাইবাবু যা যা করেছে সেটা আপনাদেরকে আমি বলবো। তখনই আনন্দী দৌড়ে আসে আদির কাছে, আমার মোবাইলটা একটু কানেক্ট করে দেবে? তখন সুপায়ন ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে বলতে থাকে, এই আনন্দী তুমি কি দেখাবে, কি দেখাবে? না না তোমাকে কিছু দেখাতে হবে না। আদি গিয়ে সেই ভিডিও স্ক্রিনে এটা কানেক্ট করতে গেলে সুপায়ন অনেকভাবে আটকাতে চেষ্টা করে। তখন আনন্দী বলে, আমরা সবাই দেখবো তো একসাথে, আমরা সবাই দেখবো। তখনই ভিডিওটা চলতে থাকে, যা দেখে সবাই খুব চমকে যায়। এখানে সুপায়নের বলা প্রতিটা কথা ছিল, ও যে কাটমানি খায় কাটমানি নেয়, কিছু সবাই দেখে পুরো চমকে যায়। তাদের বাবা জেঠু সবাই মিলে হাঁ করে তাকিয়ে থাকে। এখন সেই রাঁধুনির রান্নাগুলো দেখে সবাই অবাক হয়ে যায়। পরে সবটা সবার সামনে চলে আসে। এখন সুপায়ন বলতে থাকে, এই আনন্দী এসব বন্ধ করো, এক্ষুনি সবকিছু বন্ধ করো। পরে সুপায়ন গিয়ে সেই ভিডিওটা বন্ধ করে দেয়। তখন আদি বলতে থাকে, বন্ধ করলে কি হবে? এরপর আনন্দী বলতে থাকে, দেখা সবাই তো দেখেই ফেলেছে, তাই না জামাইবাবু? আর তখন এ কথা বলাতে সুপায়ন বলতে থাকে, সবটা মিথ্যে, সব কিছু মিথ্যে, এগুলো সব বানানো। আর তখন আনন্দী বলতে থাকে, এই সমস্ত কিছু বানানো জামাইবাবু, আপনার কি মনে হয় কেউ কিচ্ছু বুঝতে পারেনি? এদিকে আদির বাবা তখন রেগে যায়, সুপায়ন তুমি এতটা খারাপ, এতটা নোংরা মনের মানুষ, তুমি শেষ পর্যন্ত মেডিনিস্টের সাথে এসব করেছো, ছি আমি ভাবতেও পারছি না, আমি ভাবতেও পারছি না, এত বড় একটা শয়তান তুমি। আনন্দী বলতে থাকে, শুধু এই কাজ করে উনি শান্ত হয়নি, টেস্টি টমি, টেস্টি টমিকে খারাপ বানানোর জন্য, নিজের এই পুরনো ব্যান্ডারকে ফিরিয়ে আনার জন্য উনি বাচ্চাদের খাবারে কেমিক্যাল পর্যন্ত মিশিয়েছিল। তা শুনে চমকে যায় সবাই। আর তখন সুপায়ন বলতে থাকে, প্রমাণ আছে তোমার কাছে? প্রমাণ কি আছে তোমার কাছে, তুমি যে এই সব কথা বলছো? তখন আনন্দী বলতে থাকে, প্রমাণ তা হয়তো বা আমার কাছে নেই, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আপনার চরিত্রটা কি আর আপনি কি করতে পারেন এটা নিশ্চয় সবাই বুঝে গেছে। তখন এই সমস্ত কিছু দেখে মিডিয়ার লোকজন নিউজ করতে থাকে। বাবা তখন অর্ণবকে বলতে থাকে, প্লিজ এই মিডিয়ার লোকজনকে এখন চলে যেতে বল। তখনই ওরা বলতে থাকে, এটা ফ্যামিলি ম্যাটার, প্লিজ আপনারা চলে যান। তারপর সবাইকে তাড়িয়ে দিয়ে সুপায়নকে একটা চড় মারে আদির বাবা। তখন সুপায়ন গিয়ে আনন্দির পায়ের কাছে পড়ে আর আনন্দির দিকে বড় বড় চোখ করে সুপায়ন তাকিয়ে থাকে। এখন অয়ন্তিকা বলতে থাকে, বাবা তুমি সুপায়নকে মারলে, ও তোমার মেয়ের জামাই। আদির বাবা রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, ও আমার মেয়ের জামাই, ওকে আজকে মেরেই ফেলবো। মেডিনিস্টের দিকে কালি ছড়াতে চাইবে না, তাকেই আমি মেরে ফেলে ফেলি বলে সুপায়নের কলার চেপে ধরে আদির বাবা। তখনই এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তখন অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা ওকে ছাড়ো, ওকে ছাড়ো। আদির বাবা বলতে থাকে, একটা লম্পট, তোমাকে আমরা এত বিশ্বাস করেছিলাম, কোথা থেকে কোথায় এনে তোমাকে বসিয়েছিলাম, আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম, মেডিনিস্টের সবকিছুতে তোমাকে বসিয়েছিলাম, আমার থেকে ভালো কারোর সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারতাম, পরও তোমার সঙ্গেই বিয়ে দিয়েছিলাম, তো বড় একটা ভুল করেছিলাম, আজকে সেই ভুলটা শুধরে নেব। এখন ঠাম্মি এসে বলতে থাকে, অনি স্যার, বড় খোকা স্যার, এভাবে মারিস না, মেয়ের জামাইকে মারতে হয় না, ছেড়ে দে খোকা, ছেড়ে দে। আর তখনই বিজয় এসে বলতে থাকে, ছেড়ে দেও, মেয়ের জামাইয়ের গায়ে এভাবে হাত তুলো না, সত্যিটা তো আর মিথ্যে হয়ে যাবে না, যাই করুক না কেন ও তোমার মেয়ের জামাই, ছাড়ো। তখন অনি ছেড়ে দেয় আর বলতে থাকে, আমি বিশ্বাস করতে পারছি কাকে আমরা এতটা ভরসা করেছি কিনা আমাদের পিছনে এরকম ভাবে ছুরি মারলো। তখনই অর্ণব, অরিত্র সবাই মিলে বলতে থাকে, আমরা ভাবতেও পারিনি তুমি যে এরকম একটা মানুষ। তারপরে দেখা যাবে অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি প্লিজ ওকে ছেড়ে দাও, ওকে ক্ষমা করে দাও। আর তখনই আদির বাবা বলতে থাকে, না ওকে কোনো ক্ষমা করা যাবে না, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, ওকে বলো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে। অয়ন গিয়ে আনন্দীকে বলতে থাকে, তুমি তো এটাই চেয়েছিলে তাই তাই কি ভেবেছো তোমাকে আমি ছেড়ে দেবো? যেন বলেছিলে আমাকে শয়তান না, এবার দেখবে শয়তানি কাকে বলে, শেষ করে দিব, সবকিছু আমি শেষ করে দিব। আর তখনই অয়ন্তিকা বলতে থাকে, আনন্দের সাথে কি কথা বলছো, কি কথা বলছো, এটা কি কথা বলার সময়?
তুমি বাবার পায়ে ধরে ক্ষমা চাও, ক্ষমা চাও। আর তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, না, আমাকে এখানে পড়ে থাকতে হবে, আপনার জন্য আমার বাবা শেষ হয়ে গিয়েছিল, বাবার জন্য প্রতিশোধ নিতে হলে এখানেই থাকতে হবে আমাকে, ওনার আশেপাশে থাকতেই হবে, কিছুতে এখান থেকে আমি যাব না, যাব না আমি। তখনই সুপায়ন আদির বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা আমাকে ক্ষমা করে দিন, ভুল করে ফেলেছি। তখনই আদির বাবা বলতে থাকে, একদম বাবা বলে ডাকবে না, একদম বাবা বলে ডাকবে না, আমার কোনো ক্ষমা নেই। আর অর্ণব এখনই আমাদের মেডিনিস্টের সবকিছু থেকে ওর নামটা কেটে দেবে, ওর মতো শয়তান আমাদের মেডিনিস্টে থাকবে না, থাকবে না, এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই অয়ন্তিকা কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ বাবাকে বোঝাও, ও আমার স্বামী, ও চলে গেলে আমি যে শেষ হয়ে যাব, সবকিছু শেষ হয়ে যাবে, প্লিজ। আর তখন ঠাম্মি বলতে থাকে, এখন মামা বলছিস কেন? কেন সময় তো কাকিমণি কাকিমণি করিস, কাকিমণির কাছে যা না। তখনই কাকিমণি এসে বলতে থাকে, অয়ন্তিকা তুমি কেন এদের কাছে গিয়ে কান্নাকাটি করছো বলো তো? নন্দিনী, নন্দিনীর কাছে তুমি ফোন করো, তার কাছে কান্নাকাটি করলে লাভ হবে, তাকে ফোন করো। তখন অয়ন্তিকা বলতে থাকে, হ্যাঁ এক্ষুনি আমি ফোন করব। এই বলে নন্দিনীকে ফোন দিয়ে সবটা খুলে বলতে থাকে অয়ন্তিকা। নন্দিনী তখন ফোনটা আদির বাবাকে দিতে বলে। এরপর আদির বাবাকে ফোনটা দিলে আদি এসে বলতে থাকে, তুই কাকে ফোন দিয়েছিস, ফোনটা রাখ, এক্ষুনি তুই ফোনটা রাখ। আর তখন বলে, না ফোন রাখবো না, রাখবো না আমি। আদি আরও বলতে থাকে যে আমাদের ফ্যামিলির ব্যাপারটা নিয়ে তুই বাইরের লোকের কাছে কেন জানিয়েছিস, কেন জানিয়েছিস? আর তখন অয়ন্তিকা বলে, একশো বার জানাবো, একশো বার জানাবো। এই বলে আদি বাবা এদিকে ফোনে নন্দিনীর সাথে কথা বলতে থাকে। নন্দিনীর কথা সুপায়নকে বাড়িতে থাকতে দিতে রাজি হয়ে যায় আদির বাবা। যা দেখে অবাক হয়ে যায় সবাই। আর তখনই ঠাম্মি বলতে থাকে, দেখেছো বৌমা, যার কথা শান্ত হওয়ার তার কথা শান্ত হয়ে গেছে। আর তখন বিজয়া বলতে থাকে, থাক না মা, আমারও তো ধৈর্য আছে, আমিও তো ধৈর্য ধরে আছি, দেখি না কি হয়। দেখেছেন, এই জন্যই আমি আনন্দির চাকরিটা ছাড়িয়েছি, ওই নন্দিনীর কথায় নন্দিনীর কাছে যদি চলে যায় না তাহলে আমার সব শেষ হয়ে যাবে। বাবা বলতে থাকে, ঠিক আছে সুপায়ন এই বাড়িতেই থাকবে, তো মেডিনিস্টের সাথে কোনো রকম কোনো সম্পর্ক থাকবে না। তখনই আনন্দী বলতে থাকে, এটা কেমন বিচার, কেন এখানে থাকবে? তারপর আদি কাকাই বলতে থাকে, সেটাই তো দাদা, এত কিছু করেছে তারপর ও এ বাড়িতে থাকবে। আদির বাবা বলে, এটাই আমার শেষ কথা। এ কথা বলে চলে যেতে লাগলে আদি তখন বলে, দাঁড়ান দাঁড়ান মিস্টার অনিরুদ্ধ লাহিড়ী, এই ডিসিশনটা নিলে তো চলবে না, আপনাকে আরেকটা ডিসিশন নিতে হবে, তো এক্ষুনি নিতে হবে। যা শুনে সবাই চমকে যায়। আনন্দীকে মেডিনিস্টে ফিরিয়ে নিতে হবে আপনার। বিজয়া সহ সবাই অবাক হয়ে যায়।